হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিজনেস সম্পর্কে আলোচনা করব তার যে কি পরিমাণ চাহিদা রয়েছে তা আমরা সকলেই জানি। চাহিদার পাশাপাশি একবার এই বিজনেসের মার্কেটিং সঠিকভাবে করতে পারলে আপনার আর কখনো পিছনে ঘুরে তাকাতে হবে না। হ্যাঁ, অনেকে হয়তো বুঝতে পেরেছেন আজকে আমরা সাবান তৈরির বিজনেস সম্পর্কে আলোচনা করব। একটি সম্পূর্ণ সাবান তৈরি করতে কি কি মেশিনের প্রয়োজন হয়, কিভাবে আপনি সাবান তৈরি করবেন, কি কি ম্যাটেরিয়ালের প্রয়োজন পড়বে, তা কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে মেশিন ক্রয় করবেন, কি কি লাইসেন্সের প্রয়োজন পড়বে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে তা সবকিছু আপনি জানতে পারবেন। তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
সাবান তৈরির মেশিন সেটআপ সেমি অটোমেটিক এবং ফুললি অটোমেটিক দুই রকমের হয়ে থাকে। প্রফেশনালি সাবান তৈরি করতে আপনার ছয় ডিজিটের মেশিনের প্রয়োজন পড়বে। এই মেশিনের সাহায্যে আপনি বিউটি সোপের পাশাপাশি লন্ড্রি সোপও তৈরি করতে পারবেন। সবার প্রথম সাবান তৈরির ম্যাটেরিয়াল নিয়ে কথা বলা যাক। beauty soap অথবা laundry soap দুইটারই ম্যাটেরিয়াল সম্পূর্ণ আলাদা আলাদা, যা আপনি চকবাজার থেকে সংগ্রহ করতে পারেন। beauty soap তৈরি করতে আপনার যে সকল ম্যাটেরিয়াল লাগবে তা হচ্ছে সাবান তৈরির বিভিন্ন ধরনের নুডলস, soap স্টক পাউডার, বিভিন্ন ধরনের সাবান তৈরির কালার ও পারফিউম। laundry soap তৈরি করতে আপনার প্রয়োজন হবে dolomite powder, soda ash, acid slurry, A S O, sodium silicate, polymer ও কালার। এরপর আসি মেশিনে। সবার প্রথম আপনার প্রয়োজন হবে একটি মিক্সার মেশিন, যার মাধ্যমে র ম্যাটেরিয়ালগুলো মিক্স করা হবে। এর প্রোডাকশন ক্যাপাসিটি বিভিন্ন ধরনের হয়ে থাকে, দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি, দুইশো কেজি এভাবে, যা আপনি নিজ প্রয়োজন অনুসারে কাস্টমাইজ করে নিতে পারেন। এরপর আপনার প্রয়োজন হবে একটি মিলার মেশিন, যার মাধ্যমে ম্যাটেরিয়ালগুলোকে এভাবে পিষা হয়। যত ভালোভাবে পিষবেন তত ভালো কোয়ালিটির সাবান আপনি তৈরি করতে পারবেন। পরবর্তী মেশিনটি হচ্ছে soap making machine এবং এর মাধ্যমে আপনাকে ম্যাটেরিয়ালগুলোকে বড় বড় রোল আকারে কাটতে হবে। এরপর প্রয়োজন হবে কাটিং মেশিন। আপনি যে মাপের সাবান তৈরি করতে চান সে মাপ অনুযায়ী রোল থেকে নির্দিষ্ট সাইজের সাবান কেটে নিতে হবে। এরপর প্রয়োজন হবে স্টাফিং মেশিন, যার সাহায্যে আপনি কাটিং রোলটাকে সাবানের আকার দিতে পারবেন এবং সেই অনুসারে আপনি বিভিন্ন ডিজাইন অথবা লোগোর সাবান তৈরি করতে পারবেন। এরপর সাবানগুলো বাজারে বিক্রির জন্য প্রস্তুত। এখন দরকার হবে শুধু প্যাকেজিং করার। এর জন্য আপনি অটোমেটিক প্যাকেজিং মেশিন ব্যবহার করতে পারেন। স্ক্রিনে দেখতে পাওয়া মেশিনের সাহায্যে আপনি সহজে প্যাকেজিং এর কাজটি করে ফেলতে পারবেন। আর এসব মেশিন সেট আপ করতে আপনার প্রায় বারোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট জায়গা লাগবে। এ সকল মেশিন আপনি টু টোয়েন্টি নর্মাল লাইনেই চালাতে পারবেন। এরপর বলি এ ব্যবসা করতে আপনার কি কি লাইসেন্সের প্রয়োজন পড়বে।
প্রথমত ট্রেড লাইসেন্স, এরপর বিএসটি কর্তৃক অনুমোদিত লাইসেন্স লাগবে। এই ধরনের প্রোডাক্ট আপনি সারা বছরই মার্কেটে সেল করতে পারবেন। ইন্ডাস্ট্রিয়ালভাবে সাবান তৈরির ব্যবসা করতে আপনার উল্লিখিত মেশিনগুলোর প্রয়োজন পড়বে, যার প্রোডাকশন ক্যাপাসিটি ঘন্টায় পঞ্চাশ কেজি, একশো কেজি, দুশো কেজি, তিনশো কেজি এভাবে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিয়ে থাকি। ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ থেকে শুরু করে ছোট উদ্যোক্তা ভাইদের জন্য ছোট মেশিন থেকে শুরু করে সমস্ত ধরনের মেশিন সেট আমরা করে দিয়ে থাকি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসেল পোহাতে না হয়, হ্যাসেল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি, ট্রেনিং দেওয়া plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই এ ধরনের মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।